সেই ছোট্ট মিলি থেকে আজ অনেক বড় মিলি হয়ে গিয়েছি। দেখতে দেখতে জীবনের অনেকটা বছর পাড়ি দিয়ে দিলাম।
হুম।
এখন আমি নিজের জন্মদিনের কেকটা নিজেই বানাতে পারি। এই ছোট্ট জীবনটা খুব দ্রুত চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছেন।
আমরাও সবাই অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, আর আমরা সুস্থ আছি এই জন্য আল্লাহ তাআলার কাছে অনেক বড় শুকরিয়া জানাই। এক রাশ ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু আর কি, মানে ভালোবাসার প্রতীক যেহেতু ফুল, আর আজকে আমার গাছে দেখেন কতগুলো ফুল ধরছে, আমি তো খুবই খুশি। প্রতিদিনের মতো সকালে তো ও মানে আমার হাজবেন্ড অফিসে চলে গেছে, আর ওকে বিদায় দিয়ে আমি কিন্তু চলে গিয়েছিলাম আমার আম্মার কাছে আম্মাকে দেখার জন্য, যার জন্য এই পৃথিবীর আলো দেখা, আর যে আমাকে এত কষ্ট করে এত সংগ্রাম করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, আর আজকে আমার সেই জন্মদিন। আজকের এই দিনে আমার মা কত কষ্ট করে আমাকে জন্ম দিছে, তো আর তার মুখটা আজকে আমি দেখবো না আগে, এই জন্য আমি কিন্তু ঘুম থেকে ওঠার পরই ওকে বিদায় দিয়ে দূরে চলে গেছি আমাকে দেখার জন্য। নিজেকে তো খুবই ভাগ্যবান মনে হচ্ছে, কারণ বিয়ের পরও যে আমি আমার মার কাছে থাকতে পারতেছি। তবে এই থাকাটা স্থায়ী না, তাও তো যতদিনই থাকতে পারি মার কাছে তো আছি, এই জন্য নিজেকে খুব ভাগ্যবান মনে হয়। আজকের দিনটা ছিল চব্বিশে সেপ্টেম্বর, আজকে আমার জন্মদিন। তো জন্মদিনের ভিডিওটা একটু আপলোড দিতে দেরি হয়ে গিয়েছে, কারণ এই কয়েকদিন একটু ব্যস্ততার মধ্যে কাটছে এই জন্যে। গাইস, এই ফার্স্ট টাইম আমি আমার জন্মদিনে কেক বানাচ্ছি। আচ্ছা, এটা অনুভূতিটা কেমন হতে পারে আপনারা বলেন তো? আমার অনুভূতি তো ভালো আছে, আবার খারাপও আছে। ভালোটা হইলো আমার জন্মদিনে কেক বানাচ্ছি, তো আমার কিন্তু যেহেতু আমি নতুন নতুন অবস্থায় আমার ভালো করে শেখা হয়ে যাচ্ছে। আর খারাপ অনুভূতিটা হলো আমি আমার জন্মদিনে কেন কেক বানাবো, আমার জন্মদিন তো ওকে আমি বলতেছিলাম আমার জন্মদিন তুমি আমাকে কেক কিনে এনে খাওয়াবা, আমি কেন বানাবো কষ্ট করে। তবে যাই বলুন না কেন, এই কেকটা কিন্তু আমি এমনি এমনি বানাচ্ছি না, এই কেকটা আমার হাজবেন্ড আমার কাছ থেকে কিনে নিবে, মানে আমার জন্মদিনে আমার কাছ থেকে বানিয়ে নেবে, কিন্তু কেকটা কিনে নিবে। ও বলতেছিল আমি তো অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসবো, তার চেয়ে ভালো তুমিই বানাও। আর আমার হাতের কেক নাকি ওর কাছে খুবই ভালো লাগে। প্রথমত কথা হলো ওইটা, আর দ্বিতীয়ত হইলো ও বলতেছে যে টাকাটা কেন আমি অন্য কাউকে দিব, আমার বউ পরে আমি আমার বউয়ের কাছ থেকে কিনে নিব। আর আমি তো সেই কথা শুনে মানে আমার কাছ থেকে যেহেতু ও কিনে নিবে আমার ফার্স্ট ডেলিভারি কেক, আমি তো শুনে আরো মহা খুশি। আমি আমার মনের খুশিতে কিন্তু কেকই বানাচ্ছিলাম। আচ্ছা, আজকে আমি বানাচ্ছিলাম তিন ডিমের ভ্যানিলা কেক, আর ও ভ্যানিলা কেক খুব বেশি পছন্দ করে, যেহেতু ও আমার কাছে অর্ডার দিছে এই জন্যে ও বলছিল যে ভ্যানিলা কেকই বানানোর জন্য। আমি যেহেতু তিন ডিমের কেক বানাচ্ছি, আর তিন ডিমের জন্য শুকনো উপকরণগুলো হলো এক কাপ থেকে একটু কম ময়দা, এক চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা, এক চামচ গুঁড়া দুধ আর একটু লবণ আর কি আন্দাজ করে দিতে হবে। শুকনো উপকরণগুলো এক সাইডে ভালো করে চেলে তারপর আমি তিনটা ডিমের সাদা অংশ চিনি দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। আর হ্যাঁ, চিনিটা আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে এক কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি অ্যাড করতে পারেন। ডিমের সাদা অংশ আর চিনি ভালো করে ফুম হওয়ার পর আমি ডিমের কুসুম দিয়েছিলাম। তারপর কিন্তু ভালো করে বিট করে ভ্যানিলা এসেন্স দেওয়ার পর অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে ফুম করে আমার কেকটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো আমি বক বক করতে করতে আর রেসিপিটা প্রপারভাবে আপনাদেরকে বলতে পারি নাই। যাই হোক, এর আগে তো অনেক ভিডিওতে আমি কেক বানানোর রেসিপি শেয়ার করছি, আমি যতটুকু পারি আর কি। আর হ্যাঁ, আমি কিন্তু কেকটা চুলাতে বসিয়ে আমি খেয়েও নিয়েছি দুপুরের খাবারটা। আজকে ও বাসায় আসতে পারবে না, ও কিন্তু সপ্তাহে প্রায় বেশিরভাগ টাইমই বাইরে খাইতে হয়, কারণ ওর সাথে স্যার থাকে বা ওর অফিসের বিভিন্ন ধরনের কাজ থাকে এই জন্যে। আর আজকে ওনাকে ওর সাথে স্যার ছিল, ওই জন্য আজকে ও আসতে পারে নাই। আর আমি দুপুরের খাবারটা আমার বাসায় করে নিয়েছিলাম। আর ও তো আমাকে বারবার কল দিচ্ছিল আমি খাওয়া দাওয়া করছি কিনা বা আমার মনে কোনো কষ্ট আছে কিনা, ও যে আজকে আসতে পারে নাই দুপুরে আমার সাথে লাঞ্চ করতে পারে নাই। আমি তো জানি পরে চাকরি করলে নিজের কোনো স্বাধীনতা থাকে না, নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু অনেক কিছু করা যায় না। আমার এই বছরের জন্মদিনটা সম্পূর্ণ ভিন্ন ছিল। প্রত্যেক বছর আমার জন্মদিনে আমার ফ্রেন্ডদেরকে, তারপর কিছু রিলেটিভদেরকে ইনভাইট করা হয়, সবাই মিলে এনজয় করি, সবাই মিলে মানে কেক কাটি, সেলিব্রেট করি, এনজয় করি, ভালোই লাগে। কিন্তু এই বছরের জন্মদিনটা সম্পূর্ণ ভিন্ন ছিল, মানে জাস্ট আমাদের মানে পরিবারের সবাই মিলে কেকটা কাটছিলাম আর কি। আমার কেকটা চুলা থেকে নামানোর পর ভালো করে ঠান্ডা হওয়ার পর আমি দুইটা স্লাইস করে কেটে নিয়েছি। তিনটা স্লাইস করা যেত, কিন্তু আমার মানে কেক কাটার যে নাইফ থাকে না, বড় নাইফগুলা, ওইগুলা কেনা হয় নাই। মানে দোকানে যাওয়ার আগে মনে থাকে কিনবো, দোকানে যাওয়ার পর আর মনে ছিল না, এজন্য আমি দুইটাই করে নিয়েছি, কারণ তিনটা করতে গেলে আবার আমার কেকটা ভেঙে যেতে পারে এজন্যে। যাদের কাছে কেক কাটার বড় নাইফগুলো আছে তারা কিন্তু অবশ্যই তিনটা স্লাইস করে কেটে নেবে। কেকের মধ্যে সুগার সিরাপ ক্রিম দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন বের করে আমি বেগুনি কালার ক্রিম দিয়ে ভালো করে কভার করে নিয়েছি। ক্রিমের মধ্যে মানে কালার ইউজ করলে না ক্রিমটা একটু গলে যায় আর কি, এজন্য কালার ইউজ করার পর কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে। কেকের ডিজাইন আমি একটা করতে গিয়ে অন্যটা করে ফেলছি। প্রথম যে ডিজাইনটা করছিলাম, মানে এখন যেটা করতেছি এটা পরে আর ভালো লাগে নাই, তারপর আবার আরেকটা করছি। আজকের দিনে আমি আমার আব্বাকে, আমি আমার বড় ভাইকে অনেক মিস করতেছিলাম। আব্বার কথা মনে পড়লেও তো কোনো কাজ হবে না, কারণ আব্বাকে তো আর কখনো পাবো না। আর আমার বড় ভাই প্রত্যেক বছরই
মানে আমার বড় ভাই বাহিরে যাওয়ার পরে প্রত্যেক বছরই জন্মদিনে ভাই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাকে উইশ করবে, তারপর আমার জন্য টাকা পাঠাবে গিফট কেনার জন্য। ভাই তো দেশে থাকতে প্রত্যেক বছরই কি করতো, কেক নিয়ে আসতো, আমার জন্য গিফট নিয়ে আসতো। একবার কি হয়েছিল, আমি ক্লাস এইটে থাকতে আমি বিকাল টাইমে কোচিংয়ে ছিলাম আর কি, কোচিং করতাম তখন। তো আমি কোচিং থেকে এসে দেখি আমার ভাই আমার জন্য কেক, তারপর গলায় যে পরে না নেকলেসগুলা পাথরের, ওইগুলা নিয়ে আসছিল। ভাই নাকি তখন ফার্স্ট টাইম মানে কিনছে, তাও আবার মেয়েদের জিনিস। ভাই তো মেয়েদের জিনিস তেমন একটা চিনে না। আর নেকলেসটা খুবই সুন্দর ছিল।
সময় চলে যায় কিন্তু স্মৃতিগুলো কিন্তু রয়ে যায়। আর তখন এই সময়গুলো ছিল একরকম, এখন এই সময়গুলো আরেক রকম। আমার কেকের ডিজাইনটা প্রথম একরকম করেছিলাম, তারপর আবার অন্যরকম করে ফেলছি। কেকটা বানানোর পর আমি ফ্রিজে রেখে দিয়েছি আর বসে বসে হাতে মেহেদি দিয়েছি। আর হঠাৎ করে বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছিল। আমার কাছে যে কোনো জিনিসই এত গর্জিয়াস ভালো লাগে না, হালকা পাতলা ভালো লাগে। আর মেহেদির ডিজাইনও আমি এতটা গর্জিয়াস করি নাই, হালকা পাতলা দিয়েছি। আমার হাজবেন্ড আজকে কতগুলা কল যে দিচ্ছিল, ওর জন্য তো আমি ভিডিও করে শান্তি পাচ্ছিলাম না। বারবার কল দিয়ে বলতেছিল আমার জন্য কি গিফট কিনবে। আসলে ও না একদমই সময় পায় না, মানে সারাদিন ব্যস্ততার মধ্যে থাকে, বাসায় আসার পর আবার অফিসের কাজ থাকে। আর আজকে ও অফিসের কাজ শেষ করার পর নাকি বাইরে বৃষ্টির মধ্যে তিন চার ঘন্টা ঘুরছে আমার জন্য কি কিনবে, কিন্তু ওর নাকি চয়েসই হচ্ছিল না আমার জন্য কি কিনবে। আমি বলতেছি আমার জন্য কিছু লাগবে না, তুমি বাসায় এসে পড়ো, কিন্তু না, ও তো ঘুরতেছিলই। তো যাই হোক, আমি শাড়ি পরে নিয়েছি। আর হ্যাঁ, শাড়ি তো আমি পরতে পারি না। ও আমাকে কল দিয়ে বলতেছে, মিলি তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি আসতেছি। এর জন্যে আমি শাড়ি পরে ফেলেছি, আমার একজন আপু শাড়িটা পরিয়ে দিছে। আর এখন আমি সাজগোজ করে নিব।
আমি
শাড়ি আর ব্লাউজের সাথে ম্যাচিং করে কাচের চুড়ি পরছি। আর কাচের চুড়ি পরার সময় আমার হাতটা দেখে মনে হইলো যে একবার কাচের চুড়ি পরতে গিয়ে আমার হাত কেটে ফেলছিলাম।
আমি তো কাচের চুড়ি পরতে খুবই ভালোবাসি, মানে কাচের বলতে কাচের হোক বা গোল্ডের হোক, মানে চুড়ি হলেই চলে। আমার কাছে চুড়ি জিনিসটাই খুব ভালো লাগে। আর আমার বাসায় কিন্তু প্রচুর পরিমাণে চুড়ি আছে, কাচের চুড়ি তো অনেকগুলা। আমি শাড়ি পরে সাজগোজ করে বসেছিলাম, এমনিতেই ও বাসায় আসছে। আর আমার বরের কি অবস্থা দেখেন, দেখে খুবই মায়া লাগতেছিল, মানে একবারে বৃষ্টিতে ভিজে একাকার অবস্থা। সেই সকাল সাতটা ত্রিশে বাসা থেকে বের হয়েছিল, আর আসতে আসতে রাত আটটা, অনেক জার্নি। ও চলে গিয়েছে ফ্রেশ হওয়ার জন্য। আর এখানে আমার আম্মা, আমার ছোট ভাই এসে পড়ছে। আম্মা এখানে মুগলাই, সমোসা, তারপর লাড্ডু এগুলো নিয়ে আসছিল, তো এগুলো আমি এখন রেডি করে নিব আর কি। আজকের দিনে আমি আমার কাছের মানুষগুলাকে খুব বেশি মিস করতেছিলাম। সবাই যদি আজকে থাকতো কত ভালো হইতো, কত ভালো লাগতো, তাই না? আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন, মানে কাছের মানুষ আছেন বা আমাদের রিলেটিভ আছেন, আজকে এই বিশেষ দিনে প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের এই দিনে বেঁচে আছি, আগামী বছর এই দিনে এই দুনিয়াতে থাকবো কিনা তার তো কোনো গ্যারান্টি নাই।
এই জন্যে সবচেয়ে বড় গিফট আমার কাছে মনে হয় দোয়া, দোয়ার থেকে বড় কোনো কিছু হতে পারে না। ও আমাকে বলছিল যে রাত্রিবেলা কেকটা কাটার পর আমরা বাইরে গিয়ে ডিনার করব একসাথে, কিন্তু কেক কাটতে কাটতে প্রায় অনেক রাত্র হয়ে গিয়েছিল, তারপর আবার বাইরে বৃষ্টি হচ্ছিল আর যাওয়া হয় নাই। ও ফ্রেশ হতে হতে আমি সবকিছু রেডি করে নিয়েছি, আর এখন আমাকে বলতেছে তুমি বসো, আমি সবকিছু এখন সামনে নিয়ে আসি। আচ্ছা, এই দিনটাতে আমরা কেন মানে এনজয় করে কেক কেটে আনন্দ করি? আমাদের জীবন থেকে তো একটা বছর চলে গিয়েছে, আমাদের তো আরো কষ্ট থাকা দরকার। তবে হ্যাঁ, কষ্ট আছে বটে যে জীবন থেকে একটা বছর চলে গেল, সেই জীবনটা আর ফিরে আসবে না। আবার আনন্দের মুহূর্ত হইলো যে এই দিনে আমি জন্ম নিছি, আমার বাবা মা আত্মীয় স্বজন কত খুশি হয়েছিল।
Happy birthday to you. Happy birthday to you.
আর এই তো এখন কিন্তু আমি কেকটা কেটে নিব। আমি, আমার আম্মা যান, তারপর আমার স্বামী যান, আমরা তিনজনে মিলে এখন কেকটা কেটে নিব। আর আমার ছোট ভাই আসতেছিল না, বলতেছে তোরা কাট, আমি ভিডিও করি। এর চেয়ে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে বলেন তো? এই বিশেষ দিনে আমার মা, আমার স্বামী দুজনেই আমার পাশে আছে, আলহামদুলিল্লাহ। ভিডিওটা অনেক দূর থেকে করা হয়েছে, মানে ফেস দেখিয়ে, তো আমি আবার এখানে একটু অ্যাড করে দিলাম ব্লগের মধ্যে, মানে হাফ আর কি, এই জন্য ঝুম করে ভিডিওটা একটু কেমন জানি লাগতেছিল। আমি আমার বার্থডে কেকটা কাটার পর তিন পিস কেক আমাদের বাড়িওয়ালা আঙ্কেল আর আন্টিকে দিয়ে আসছি। ওরা আমাকে খুব বেশি আদর করে, আর আন্টি আমার জন্য এই সুবিধটা দিয়ে গেছে, বলতেছে নাও, তোমরা তো আমাকে ইনভাইট করো নাই, তো এই গিফটটা তোমাকে দিলাম। আর ও আমাকে বলতেছিল মিলি তোমার জন্য কিছু কিনতে পারি নাই, মানে চয়েস করতে পারি নাই, তোমাকে মার্কেটে নিয়ে গিয়ে কিনে দিব। আর আমার আম্মা যেন আমাকে টাকা দিছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।